হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বরাবরের মতো গ্রাস কাটার বিডিতে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আছি আমি হাসান আহমেদ মিরাজ। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে ঘাস কাটতেছে মেশিন দিয়ে, কিভাবে মেশিন দিয়ে কত সহজে কত ইজিতে ঘাস কাটতেছে আমাদের এক বড় ভাই। তো ভাইজান তার মাঠের ঘাসগুলো কাটার জন্য আমাদের কাছ থেকে একটি মেশিন অনলাইনে অর্ডার করেছিলেন। তো তারপরে আমাদের এই মেশিনটি তার কাছে পৌঁছে দেওয়া হয়েছে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। তো মেশিনটি পাওয়ার পরে ভাই মোটামুটি প্রথম দিনেই তার হাতটা মেশিনের সাথে প্রায় অ্যাডজাস্টেবল করে নিছে। আস্তে আস্তে সে আরও পাকা হয়ে যাবে এই মেশিনটি পরিচালনায়। তো তার মাঠের ঘাট, মাঠের যে ঘাসগুলো আছে, বাগানের বাড়ির আঙিনায় যে ঘাসগুলো আছে, সব ঘাসই সেই মেশিন দিয়ে কাটতে পারবে। এবং এই মেশিনে ঘাস কাটার পাশাপাশি সে তার খামারের গাভী গরু যেগুলো আছে, গরুর যে ঘাসগুলো কাটতে হয় বড় ঘাস, উনি সেই ঘাসও কাটতে পারবে। তো এই মেশিন দিয়ে not only ঘাস কাটবেন, এই মেশিন দিয়ে আপনি গম, ধান, তিল, এ টু জেড যে কাজগুলো আছে, গম ধান জাতীয় যেই শস্যগুলো আছে, এগুলার ফসলাদি আপনি কাটতে পারবেন এবং খুব সহজে খুব সুন্দরভাবে সেগুলো কাটতে পারবেন। এই একটা মেশিন দিয়ে আপনি নিড়ানির কাজ করতে পারবেন, ধান কাটতে পারবেন, ঘা ঘাস কাটতে পারবেন, আদার্স অনেক কাজ করতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা যারা এই মেশিনটি এখনও অর্ডার করেননি, ভাবছেন অর্ডার করবেন, তারা অবশ্যই এই যে যেই ইঞ্জিনটি দেখতে পাচ্ছেন এই ইঞ্জিনটি অর্ডার অর্ডার করবেন। এবং এই মেশিনের পাশাপাশি আরও যে সমস্ত মেশিনগুলো আছে ঘাস কাটার জন্য, সে সমস্ত মেশিনগুলো আমরা খুবই সুলভ মূল্যে আপনাদেরকে দিয়ে থাকি। তো ভিউয়ার্স, আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে এই মেশিনটি অর্ডার করতে পারেন। আর আমাদের প্রতিষ্ঠান দু হাজার চোদ্দো সাল থেকে বিশ্বস্ততার সাথে আপনাদের কাস্টমারকে, গ্রাহকদের গ্রাহক সেবা দিয়ে আসছে। তো আপনারা এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।